প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ তাদের নির্বাচনী পরীক্ষা শুরু হচ্ছে ষোলো তারিখ থেকে, একেবারেই সন্নিকটে, একদিন পরেই বা এক দুই দিন পরেই তোমাদের নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষা। তো আজকে থেকে ধারাবাহিকভাবে প্রত্যেক পরীক্ষার মতোই তোমাদের সাথে আমি তোমাদের জন্য সাজেশন শেয়ার করব। তোমরা যারা আমার চ্যানেল দেখো, চ্যানেলের ভিডিওগুলো দেখো, তারা অবশ্যই জানো যে আমি কোনো ফেক ভিডিও দেওয়ার চেষ্টা করি না এবং আমার সাজেশনগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে। এটা তোমরা সবাই ভালোভাবেই জানো আমার সাজেশন থেকে কীরকম কমন থাকে, এটা তোমাদেরকে আর পুনরায় বলার দরকার নেই। তারপরেও যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তাহলে তোমরা আগের যে ভিডিওগুলো আছে সেগুলোর কমেন্ট বুক চেক করতে পারো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে আমার ভিডিও থেকে কীরকম কমন পড়ে। তো শিক্ষার্থী বন্ধুরা, বাড়তি কথা নয়, আজকে শুরু করছি তোমাদের প্রথম পরীক্ষা দিয়ে কুরআন মাজিদ এবং তাজবিদ। তো এখান থেকে যেভাবে আমি তোমাদেরকে বলে দেব, তো তোমরা যদি তোমাদের মতো করে পড়াপড় দেখে টেনে টেনে দেখে শেষ করো, পরীক্ষার হলে গিয়ে যদি দেখো যে কমন নাই, সেক্ষেত্রে কিন্তু আমাকে কোনোভাবেই দোষারোপ করতে পারবে না। তোমরা শতভাগ কমন পাবে যদি কথাগুলো ভালোভাবে শোনো এবং এই ভিডিওগুলো ভিডিওটি সম্পূর্ণভাবে বলে দেখো, শতভাগ কমন পাবে। কারণ দেখা এবং কথা বলা শোনার মধ্যে কিন্তু অনেক কিছু মিস্টেক হয়ে যায়, সেজন্য তোমরা অবশ্যই কথাগুলো ভালোভাবে শোনার চেষ্টা করবে। তো প্রথমে তোমাদের শুরু করতেছি কুরআন মাজিদ তাজবিদ দিয়ে। তো আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু তোমাদের এমসিকিউ উত্তর সহ বলে দেব। তারপরে তোমরা দেখো কুরআন মাজিদ তাজবিদ একশো মার্কের পরীক্ষা। তো প্রথমে যেটা তোমাদের লিখিত থাকবে সূরা আল ইমরান থেকে একটি সহ যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আমার এখান থেকে ইনশাল্লাহ তোমরা শতভাগ কমন পাবে, নির্দ্বিধায় নিঃসংকোচে পড়তে পারো। তারপরে কথা বলে নেই, তোমরা যারা আল ইমতিহান গাইড পড়ো তাদের জন্য এই সাজেশনটা শতভাগ কমন থাকবে। পাশাপাশি আশা করি আল ফাতা লেকচার থেকে যারা পড়ো তাদেরও কমন থাকবে ইনশাল্লাহ। তো দেখে নাও তোমরা, এখানে সূরা আল ইমরান থেকে একটি সহ যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, চল্লিশ নাম্বার। তো এখানে আল ইমরান থেকে একটি বাধ্যতামূলক দিতে হবে, আর এখান থেকে বাকারা থেকে তিনটি, টোটাল চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো প্রথমে দেখো এক নাম্বারে আমি বলে দিই আয়াতগুলো তোমাদেরকে, আমি সংক্ষেপে লিখেছি। ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, তারপরে আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। তো এভাবে তোমাদের যখন ওয়ামা কানু মুহতাদিন পর্যন্ত আসবে সে পর্যন্তই কিন্তু তোমাদের এটা। আচ্ছা আমি বলছি যখন পুরোটাই তোমাদেরকে বলে দিই। আচ্ছা আবার বলছি, ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু, এখানে বানানটা ভুল হয়ে গেছে, বিফসিদু হয়েছে, লা তুফসিদু এটা তা হবে। ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। ওয়াইযা ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালা ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। অর্থাৎ Quran শরীফের প্রথমে যে আলিফ লাম আছে, দ্বিতীয় দুই নম্বর পৃষ্ঠার মাঝখান থেকে নিয়ে তিন নম্বর পৃষ্ঠার প্রথম আয়াতটা আছে আর কি। তো এখান থেকে তোমরা ভালোভাবে পড়বে। Quran শরীফের শুরুতেই অর্থাৎ ছোট্ট যে পৃষ্ঠা আছে আলিফ লামের পৃষ্ঠাটা, এটা উল্টালেই যে পৃষ্ঠা পাবে এই পৃষ্ঠার শেষের দিক থেকে নিয়ে তারপরের পৃষ্ঠার উলাইকা আলা হুদা মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন একটা আয়াত সহ তোমাদের এখান। তো এই আয়াতের অনুবাদটি তোমরা আমাদের অবশ্যই তোমাদেরকে অনুবাদ ভালোভাবে শিখতে হবে। এর সাথে দুইটি প্রশ্ন থাকবে, আল্লাহর বাণী আমা আমানান নাস দ্বারা কাদেরকে উদ্দেশ্য করা হয়েছে, এটা ভালোভাবে শিখবে। আর তাহকিক দুইটা, লা ইয়ালামুন ইয়াস্তাহজিউন, এটা তাহকিক শিখবে। তারপরে দুই নাম্বার দেখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। মা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়ালাল মুশরিকিনা আন ইউনাজ্জালা আলাইকুম মিন খাইরিম মিন রাব্বিকুম ওয়াল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। তারপরে মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিম মিনহা আও মিসলিহা আলাম তা'লাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। তো এই পর্যন্ত ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির এই পর্যন্ত তোমরা খুব ভালোভাবে অনুবাদ পড়বে। অবশ্যই যারা ইমতিহান গাইড থেকে, আমি যেহেতু এটা করছি হুবাহু মিলে যাবে তোমাদের সাথে, ইমতিহান গাইড খুললে তোমরা পেয়ে যাবে। তারপরে এর আলোকে প্রশ্ন উত্তর হচ্ছে আযাবুন আযাবুন আলিম আর আযাবুন আজিম আয়াতটির মূল বক্তব্য বর্ণনা করো। তারপরে তাহকিক করো আমানু কাফারু। তারপরে তিন নাম্বার দেখো, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতি। তো এখান থেকে ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতি ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আয়াতটা আছে, উল্লিখিত আয়াতের শান নুজুল বর্ণনা করো, তাহকিক করো দুইটা। তারপরে চার নাম্বার দেখো তোমাদের ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন ওয়া বাশশিরিল লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন ওয়া হুম ফিহা খালিদুন। এই যে আয়াতগুলো পড়লাম ওয়া ইন কুনতুম থেকে শুরু করে, অর্থাৎ Quran শরীফের তোমাদের আমি বলে দিই পৃষ্ঠা নাম্বার ওয়াইন কুনতুম চার নাম্বার পৃষ্ঠার শেষ থেকে আর কি, ওয়াইন কুনতুম ফি তিন নাম্বার পৃষ্ঠার শেষের আয়াতটা থেকে চার নাম্বার পৃষ্ঠার দুই তিনটা আয়াত সহ আর কি। ওয়াইন কুনতুম তিন নাম্বার পৃষ্ঠার শেষের আয়াত দেখলেই বুঝতে পারবে, শেষের এক দুই আয়াত আগে আর কি, একবারে শেষের দিকে Quran শরীফের তিন নাম্বার পৃষ্ঠার শেষের দিকে তোমরা একটু খেয়াল করলেই দেখতে পারবে ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা, এখান থেকে নিয়ে ওহুম ফিহা খালিদুন পর্যন্ত অনুবাদ শিখবে। রয়বা শব্দের অর্থ বিশ্লেষণ করো আর তাহকিক করো, ফাতু রাজাকু। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বাকারা দেখো তোমাদের চারটা প্রশ্ন দিয়েছি আমি, এই চারটার মধ্যে যে কোনো তিনটা শিখবে। তারপরও তোমরা তিন নাম্বারটা না শিখে তিন নাম্বারটা না শিখে বাকি যে এক দুই এবং চার নাম্বার এই তিনটা অনুবাদ খুব ভালোভাবে শিখবে। তিন নাম্বারটা না শিখলেও চলবে, তাতে এই তিনটা শিখলেই তোমরা তিনটা কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। ইমরান থেকে দেখো দুইটা দিয়েছি, দুইটার থেকে যে কোনো একটা তোমাদের ভাল লাগে সেটাই তোমরা শিখবে ইনশাল্লাহ, কমন পাবে আমার বিশ্বাস, তোমরা শতভাগ কমন পাবে ইনশাল্লাহ। তারপর আমি বলে দিয়েছি লাং তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম কুল্লু তাআমি কানা হিল্লাল লিবানি ইসরাঈলা আলা মিসলিহি ফাআমানা ওয়াস্তাকবারতুম হিল্লাল লিবানি ইসরাঈল আলা আলা হাররামা ইসরাঈলু আলা নাফসিহি মিন ক্বাবলি আন তুনাজ্জালাত তাওরাত কুল ফাআতু বিত-তাওরাতি ফাতলুহা ইন কুনতুম সাদিকিন ফামান ইফতারা আলাল্লাহিল কাযিবা মিন বাদি যালিকা ফাউলাইকা হুমুজ যালিমুন ফাউলাইকা হুমুজ যালিমুন পর্যন্ত। তাহলে আমি শুধুমাত্র সংক্ষেপ করার জন্য আয়াতের অর্থাৎ অনুবাদের আয়াতের যেটা সেটা শেষ শুরু অংশ আর একবারে অনুবাদের শেষ অংশ পর্যন্ত দিয়েছি। দেখো আবার বলতেছি লাং তানালুল বিররা চার পাড়ার শুরু থেকে দেখো এখান থেকে চার পাড়া Quran চার পাড়া শুরুতেই পেয়ে যাবে। লাং তানালুল বিররা হাত্তা তুনফিকু এখান থেকে শুরু করবে হুমুজ জালিমুন পর্যন্ত এটার অনুবাদ শিখবে। লাং তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন আয়াত অংশের ব্যাখ্যা করো আর তাহকিক করো, তাং তুনফিকু তুহিব্বু এই দুটো তাহকিক শিখতে হবে। আরেকটা অনুবাদ দেখো তোমাদের জন্য, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফানকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। তো এই যে এটার অনুবাদ ভালোভাবে শিখবে। ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি আয়াত অংশের ব্যাখ্যা করো। তারপর এখানে দেখো তারকিব, এটা তাহকিক না, এটা তারকিব করো, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ। তাহলে এখানে তোমাদের দুইটা প্রশ্ন আছে, দুইটা যে কোনো একটা শিখবে। তাহলে এখান থেকে এই দুইটার থেকে যেটা ভালো লাগে একটা শিখবে, আর আগে যে তোমাদেরকে চারটা দিলাম এই চারটার মধ্যে যে তিনটা তোমাদেরকে সাজেস্ট করছি এই তিনটে ভালোভাবে শিখবে। চার নাম্বারটা শিখবে, এক নাম্বার দুই নাম্বারটা শিখবে। আশা করি তোমরা এখান থেকে ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে। তারপরে দেখো তোমাদের নির্বাচিত বিষয় থেকে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, একটাতে পাঁচ নাম্বার করে, এখানে তিনটা প্রশ্ন দিচ্ছি, তিনটার মধ্যে যেটা ভালো লাগে যে দুইটা, যে কোনো দুইটার উত্তর শিখবে তোমরা, আশা করি কমন পাবে। জাদু ও মুজিজার মধ্যে পার্থক্য কি বুঝিয়ে লেখো। দুর্নীতি থেকে উত্তরণের উপায় পাঠ্য বইয়ের আলোকে বিশ্লেষণ করো। আতআ এর গুরুত্ব তাৎপর্য বিশ্লেষণ করো। তারপরে তাজবিদ অংশ, তাজবিদ অংশ থেকেও তোমাদের দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে।
দশ নম্বর একটা পাঁচ নাম্বার করে। লাহান কাকে বলে, লাহানের প্রকারসমূহ উদাহরণ সহ বর্ণনা করো। মাখরাজ কাকে বলে, মাখরাজ কয়টি, যে কোনো দুইটি মাখরাজের বিবরণ দাও। র অক্ষর পড় বা মোটা করে পড়ার নিয়ম উদাহরণ সহ লেখো। তিনটার মধ্যে যে দুইটা ভালো লাগে সেই দুইটা তোমরা ভালোভাবে শিখবে। তো এরপরে তোমাদের দেখো নৈবেত্তিক, একেবারেই নৈবেত্তিকটা ইয়ে দেখা যাচ্ছে, তোমাদেরকে ভালো বোঝা যাচ্ছে না। তারপর আমি উত্তর সহ তোমাদেরকে বলে দেবো, একটু ধৈর্য সহকারে মুখস্থ করলে ইনশাল্লাহ শতভাগ কমন পাবে তোমরা। দেখো ইবনু সাবিল অর্থ কি? ইবনু সাবিল অর্থ কি? এর হলো ইবনু সাবিল অর্থ হলো পথিক। ইবনু সাবিল অর্থ পথিক। তারপরে কসাসুন কোন বাবের মাসদার? বাবে মুফাআলাহ, বাবে মুফাআলার মাসদার। তারপরে Quran মাজিদের রুকুর সংখ্যা কতটি? পাঁচশো চল্লিশটি। তারপরে দেখো লা তুফসিদু এর বাব কি? লা তুফসিদু এর বাবে বাবে ইফআল, বাবে ইফআল। তারপরে ওয়ালা ওয়ালা ইউকবালু মিনহা আদলু আয়াত অংশে আদলুন শব্দটির তারকিবে কি হয়েছে? সঠিক উত্তরটি খ, নায়েব ফাইল। তারপরে তোমাদের দেখো বালাহিয়া উন ওয়ালা কিল্লা তাশউরুন আয়াতাংশে কাদের মর্যাদা বোঝানো হয়েছে? শহীদদের। তারপরে ওহি লেখক সাহাবীদের মধ্যে সর্বাধিক প্রসিদ্ধ কে ছিলেন? জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। শিক্ষার্থী বন্ধুরা, আমি যেভাবে তোমাদের অবশ্যই তোমরা এখানে কিন্তু নাম্বারিং নেই, তবে আমি তোমাদেরকে যে সাজেশন দিয়েছি তোমরা পড়বে একশো একশো কমন পাবে ইনশাআল্লাহ। লা ইউ লা ইউবসরু এর বাব কি? ইফআল। নাস শব্দের অর্থ কি? তন্দ্রা, নাস। তারপরে দেখো তোমাদের নবীদের ক্ষেত্রে ওহী কয় ভাগে বিভক্ত? তিন ভাগে। ফাসাদাহুমুল্লাহু মারাদ আয়াতাংশে মারাদুন শব্দটি তারকিবে কি হয়েছে? মুফাআলা, মাফউল বি। ইসরাইল কার উপাধি? হযরত ইয়াকুব আলাইহিস সালামের। রাইনা শব্দের অর্থ কি? আমাদের প্রতি লক্ষ্য করুন। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা আয়াত দ্বারা কোন নবীর উম্মতদেরকে বোঝানো হয়েছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। Quran মাজিদ কোন ধরনের বাণী? মাতলু। Quran মাজিদ পূর্ববর্তী কিতাবসমূহের সত্যায়নকারী। ক ক ইতু ক তিলু এর মাসদার কি? ফাং, সঠিক বোঝা যাচ্ছে না। ফাংতু এর মাসদার কি? মাফলু। আচ্ছা, তারপরে দেখো হারুত ও মারুত কাদের নাম? কাদের নাম? দুজন ফেরেশতার নাম। তারপরে দেখো ইয়াখ খবতু এর অর্থ কি? তাকে মোহবিষ্ট করে। ইয়ালামুন শব্দের মাদ্দাহ কি? আইন মিম লাম। দুর্নীতিকে আরবিতে কি বলে? গুল, গুলুল। ইসলামী শরিয়া মোতাবেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইতায়াত করার হুকুম কি? ফরজ।
জাদুবিদ্যা শিক্ষা করা কি? কুফুরি। ত হরফ নুন সাকিন ও তানবিনের কোন মাজ ত হরফ নুন সাকিন ও তানবিনের কোন মাসদার? ত হরফ নুন সাকিন ও তানবিনের কোন মাসদার? ইখফা। শা এর মধ্যে কোন প্রকার মাদ? মুত্তাসিল। কণ্ঠনালীতে কয়টি মাখরাজ? তিনটি। নিচের কোনটি কলকলায়ের হরফ? কফ। ইজহার শব্দের অর্থ কি? স্পষ্ট করা। তারপরে মিম সাকিনের হুকুম কয়টি? তিনটি। উনজুর না, আমাদের দিকে তাকান। আলে ইমরান শব্দের অর্থ কি? আলে ইমরান শব্দ ইমরানের বংশধর। লাং তামাসানা নারু আয়তাংশে নার শব্দটির তার কি ব্যবস্থা কি? ফাইল। পবিত্র Quran এ আইন এর সাথে কোন নবীকে তুলনা করা হয়েছে? ঈসা আলাইহিস সালাম। উলাইকা হুম ওয়াকুদুন নার আয়াতাংশে ওয়াকুদুন নার কাদেরকে বলে বোঝানো হয়েছে? কাফির। তারপরে আতিউ এর সিগা কি? জামা মুজাক্কার হাদের। দরা দরাবতু আলাইহিম দিল্লা, এখানে দরাবাত শব্দটি চাপিয়ে দেওয়া হয়েছে। কুম শব্দের কয়ুম শব্দের অর্থ কি? চিরস্থায়ী। ইত্তাকু এর মাদ্দা কি? ওয়াফ কবিয়া। মাহাদ শব্দের অর্থ কি? দোলনা। মাকাইদালিল কিতাল অর্থ কি? যুদ্ধক্ষেত্র।